হ্যালো, আমি Dr Yeasin khan. আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাজমা বা বাংলায় যেটাকে বলা হয় হাঁপানি। আমাকে অনেকেই প্রশ্ন করে যে হাঁপানি কি হোমিওপ্যাথি বা বায়োকেমিক ট্রিটমেন্ট নিলে পুরোপুরিভাবে কিওর হয়? কারণ অ্যালোপ্যাথিতে তো মেডিসিন বরাবর খেতেই হয় এবং অ্যালোপ্যাথিতে যে ইনহেলার দেয় সারা জীবন চালিয়ে যেতে হয়, এতে হোমিওপ্যাথি বা বায়োকেমিকে কিছু সলিউশন আছে কি? এটা প্রায় প্রশ্ন করে। আমি তার প্রশ্নের উত্তরে এটা বলতে পারি যে অবশ্যই আছে, যদি সঠিকভাবে ট্রিটমেন্টটা হয়, সঠিকভাবে মেডিসিনটা সিলেকশান করে যদি পেশেন্টকে দেওয়া হয়, তবে অবশ্যই এই রোগটা পুরোপুরিভাবে সারানো যায়। তো আজকে সেই নিয়েই একটু ডিসকাস করব, সেই নিয়ে আলোচনা করব। প্রথমেই জেনে নেব যে হাঁপানি কি, তারপরে জানবো যে এর গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন সম্বন্ধে। প্রথমেই জেনে নিই যে হাঁপানি কি। হাঁপানি হলো ফুসফুসের, আমাদের যে ফুসফুস আছে, ফুসফুসের বায়ুনালীগুলি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পেশি দ্বারা গঠিত। যদি এই পেশির আক্ষেপ দেখা দেয় তাহলে বায়ুনালীগুলি সংকুচিত হয়ে যায়, ইয়ার ফলে হাওয়া চলাচল করতে পারে না, তার ফলে ওই জায়গাটা ওই যে ব্লক হয়ে যাচ্ছে, সংকুচিত হয়ে যাচ্ছে ব্রঙ্কিয়াল টিউব। তো সেই সংকুচিত হওয়ার জন্যই, সেই ব্লক সৃষ্টি হওয়ার জন্য সেইখানে অক্সিজেনটা পৌঁছাতে পারছে না ফুসফুসে, সেই কারণে শ্বাসকষ্ট দেখা দেয়। এই শ্বাসকষ্টকেই হাঁপানি বলা হয়। তাহলে হাঁপানিতে যে লক্ষণগুলো দেখি, সেই লক্ষণ হিসাবে যেগুলো দেখি আমরা, শ্বাসকষ্ট থাকে, কাশি থাকে এবং মিউকাস থাকতে পারে। বুকের মধ্যে একটা চেস্টে যদি স্টেথো ধরা হয় তাহলে একটা সাঁই সাঁই বোধ, একটা ঘড়ঘড়ানি বোধ থাকে এবং চেস্টটা খুব একটা টান টান বোধ থাকে, একটা ভারী বোধ থাকে, এইরকম পেশেন্ট ফিলিং করতে থাকে। তো হাঁপানি বিভিন্ন কারণে হয়। এর যদি কারণগুলো দেখি, যেমন যাদের বংশগত কারণ থাকে, যেমন বাবা মায়ের যদি হাঁপানি থাকে বা বংশে দাদু বা দিদার মধ্যে, তার বংশে দাদু দিদার মধ্যে যদি হাঁপানি থাকে, সেক্ষেত্রে তাদের বংশের ছেলে মেয়েদেরও হাঁপানি হতে পারে। যাদের অক্সিজেন, রক্তে অক্সিজেন দুর্বল, অক্সিজেনের লেভেলটা খুব কম, তাদের ক্ষেত্রেও কিন্তু শ্বাসকষ্ট দেখা দেয় বা হাঁপানি টান আসে। রক্তের মধ্যে যদি ইওসিনোফিলের মাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হাঁপানি আসতে পারে, শ্বাসকষ্ট আসতে পারে। ফুসফুসে ফুসফুসের পেশির আক্ষেপবশত হাঁপানি আসে এবং ফুসফুসের দুর্বলা হেতু এয়ার সেক বা অ্যালভিউলাই যেটাকে বলা হয়, তার ক্রিয়াশক্তি যদি নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু হাঁপানি আসতে পারে, শ্বাসকষ্ট আসতে পারে। যাদের ডাস্ট অ্যালার্জি আছে, ধুলো ময়লা বা উগ্র গন্ধ যদি ফুসফুসের মধ্যে প্রবেশ করে, সেক্ষেত্রেও কিন্তু তাদের হাঁপানি বা শ্বাসকষ্ট দেখা দেয়। এবং যাদের ঠান্ডা লাগার একটু প্রবণতা আছে, একটুতেই ঠান্ডা লেগে সর্দি কাশি হয়, এটা যদি চলতেই থাকে তার পরবর্তী স্টেজে কিন্তু হাঁপানি আসতে পারে তাদের।
এবং যে পরিবেশে পেশেন্ট বাস করে, দেখা যায় যে পরিবেশে বাস করছে সেই পরিবেশটা যদি খুব বেশি ড্যাম পরিবেশ হয়, আর্দ্র পরিবেশ, সেই পরিবেশে কিন্তু থাকতে থাকতে তাদের অ্যাজমা বা হাঁপানির আসতে পারে। এবার যাদের গ্যাস অম্বল খুব বেশি আছে, হাইপার অ্যাসিডিটি আছে, তাদেরও কিন্তু গ্যাস অম্বল থেকে থেকে এই হাঁপানি বা শ্বাসকষ্ট আসতে পারে। এবার শ্বাসকষ্ট যাদের বিশেষ করে দেখা যায় যে শ্বাসকষ্ট যাদের ক্রনিক হয়ে গেছে, তাদের কিন্তু রাত্রে বা দিনের বেলা, দিনের বেলা ততটা নয়, কিন্তু রাত্রে, গভীর রাত্রে বা ভোরের দিকে তাদের কিন্তু এই শ্বাসকষ্টটা খুব বেশি বাড়ে। দিনের বেলা যে হয় না তা নয়, দিনের বেলায়ও হয়। তো এর যে সলিউশন হোমিওপ্যাথিতে আছে বা হোমিওপ্যাথিতে বায়োকেমিকে যে মেডিসিন আছে সেইটা এবার আলোচনা করব। হোমিওপ্যাথির যে খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মেডিসিন দুটি সেটা বলবো। সেই মেডিসিন দুটি হলো অ্যাসপিডোস্পার্মা মাদার এবং ক্যাসিওস অপেরা মাদার মাদার। এই দুটো মেডিসিনকে ফুসফুসের একটি টনিক বলা যেতে পারে। এই দুটো মেডিসিন এই দুটো মেডিসিন যাদের খুব বেশি হাঁপানির টান থাকে, তাহলে তারা সকালে, বিকালে, রাত্রে তিনবার করে দশ ফোঁটা করে ঈষদুষ্ণ গরম জলে তিনবারে তারা তারা খেতে থাকবে। এবং যাদের অতিরিক্ত খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, সিভিয়ার স্টেজ, সেক্ষেত্রে ওরা এক ঘন্টা ছাড়াও খেতে পারে এই দুটো মেডিসিন, তখন পাঁচ ফোঁটা করে। এবং বাচ্চাদের ডোজটা একটু কম, হাফ ডোজ পাঁচ ফোঁটা করে তিনবার খাবে। ওদেরও যদি খুব বেশি বাড়াবাড়ি থাকে সিভিয়ার স্টেজে, তখন এক ঘন্টা ছাড়াও খেতে পারে, তখন তিন ফোঁটা করে। আর একটা বায়োকেমিক মেডিসিনের নাম বলছি, সেটা হচ্ছে ক্যালিফস বারো এক্স। এই মেডিসিনটা চারটে করে ট্যাবলেট দুবার করে খাবে ঈষৎ উষ্ণ একটু গরম জলে। এবং আর একটা পোটেন্টাইট মেডিসিন যেটা লক্ষণ ভিত্তিক দিতে হবে, সেই লক্ষণগুলো যদি পেশেন্টের মধ্যে পাওয়া যায় তাহলে ওই মেডিসিনটা ইউজ করা যাবে। যেমন যাদের একটুতেই সর্দি কাশি হচ্ছে, বিশেষ করে কাঁচা সর্দি, তরল সর্দি, হাঁচি খুব বেশি, ডাস্ট অ্যালার্জি আছে, ধুলো ময়লা নাকে গেলে হাঁচি হচ্ছে এবং তার সাথে শ্বাসকষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে arsenic album three power three power মেডিসিনটা দুবার দুবার করে খেতে হবে, দিনে দুবার করে, সকাল সন্ধ্যায় দু ফোঁটা করে খেতে হবে। এবং আরেকটা মেডিসিন হচ্ছে অ্যান্টিমটার থার্টি। যদি কফটা খুব বেশি চেস্টের মধ্যে বেশি থাকে, মিউকাস খুব বেশি থাকে এবং ঘড় ঘড় করতে থাকে, সেক্ষেত্রে অ্যান্টিমটার মেডিসিনটা সকাল সন্ধ্যায় দুবার করে দু ফোঁটা করে খাবে, বাচ্চাদের এক ফোঁটা করে দুবার করে খাবে। এবং ক্যালিকার বলে একটা মেডিসিন আছে টু হান্ড্রেড পাওয়ার হোমিওপ্যাথি, এই মেডিসিনটা ক্যালি ক্যালিকার টু হান্ড্রেড মেডিসিনটা পনেরো দিন ছাড়া একটা করে ডোজ খাবে।
বাচ্চাদের হলে তিন সপ্তাহ ছাড়া একটা করে ডোজ খাবে, এক ফোঁটা। সাধারণত এই মেডিসিনগুলোতে এই কমে যায়, হাঁপানি সেরে যায়। কিন্তু হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, লক্ষণ অনুযায়ী দিতে হবে, সেটা একজন ডাক্তারবাবুই সেটা সাজেস্ট করবে কোন মেডিসিনটা তার জন্য প্রযোজ্য। সেই জন্যে ডাক্তারকে দেখাতে হবে, কারণ কোন সময়ে কোন মেডিসিনটা কত বাড়িয়ে নিতে হবে একমাত্র সে ডাক্তারবাবুই বলতে পারবে। এই মেডিসিনগুলো যেটা বললাম, ক্যালিফস, অ্যাসপিডোস্পার্মা মাদার এবং ক্যাসিওসোপেরা মাদার, এই তিনটে মেডিসিন কিন্তু সব সময়ের জন্য প্রযোজ্য, শুরু থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ না সারছে, রোগ সারছে ওটা প্রয়োগ করা যাবে। এই তিনটে মেডিসিনে সাধারণত রোগ সেরে যায়, কিন্তু প্রয়োজনে আরও মেডিসিন লাগে, যেমন ক্যালিকার বললাম, আরও কিছু মেডিসিন আছে সেটা লাগে, সেটা ডাক্তারবাবু আরও মেডিসিনগুলো সেটা ডাক্তারবাবু বুঝে দেবে। কিন্তু সকলে এই মেডিসিনটা দিতে পারে না, যেটা বললাম অ্যাসপিডোস্পার্মা, ক্যাসিওসোফেরা, এই মেডিসিনগুলো প্রয়োগ করে না, কিন্তু এটা খুবই ভালো মেডিসিন। এবার ক্রনিকের ক্ষেত্রে ক্যালিকার্বটা দিতে হবে পনেরো দিন অন্তর, সেইগুলো যদি খাওয়া যায় পরপর ওই মেডিসিনগুলো এবং এটা, তাহলে এতেই সাধারণত রোগ সেরে যায়। কিন্তু হোমিওপ্যাথিতে আরও মেডিসিন আছে, যেমন টিউবারকুলিনাম, সালফার, সোনিনাম, আরও মেডিসিন আসতে পারে, সেটা ডাক্তার দেখে দেবে। শেষে একটা কথাই বলতে পারি যে হোমিওপ্যাথিতে এবং বায়োকেমিক ট্রিটমেন্ট নিলে রোগ সেরে যায়, রোগ অ্যাজমা রোগ সেরে যায়। ঠিক আছে বন্ধুরা, অন্যদিন আরও কিছু টপিক নিয়ে আলোচনা করব। আজকে এতটাই, ঠিক আছে, রাখছি, ধন্যবাদ।